বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটি ও মুন্সিগঞ্জ জেলা কমিটির নেতৃবৃন্দের সাথে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের প্রতিনিধিদের সাথে মতবিনিময় সভা হয়েছে। বিস্তারিত থাকছে মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলিনের প্রতিবেদনে। সোমবার সন্ধ্যায় মুন্সিগঞ্জ শহরের বাগমা মুদালিপাড়া সার্বজনীন পূজা মন্দির এবং রাধা গোবিন্দ মন্দিরে এ মতবিনিময় সভা হয়। মুন্সিগঞ্জ জেলা পূজা উদযাপন পরিষদের আহ্বায়ক ও শ্রীনগর উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি বাবু স্বপন মোদকের সভাপতিত্বে এবং জেলা পূজা উদযাপন পরিষদের সদস্য সচিব প্রশান্ত কুমার মণ্ডল দুলালের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন ঢাকা বিভাগীয় বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু, ঢাকা বিভাগীয় বিএনপির কেন্দ্রীয় কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ও মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ কামরুজ্জামান রতন, মুন্সিগঞ্জ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও মুন্সিগঞ্জ সদর উপজেলা বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ, মুন্সিগঞ্জ জেলা যুব দলের আহ্বায়ক মুজিবুর রহমান দেওয়ান, মুন্সিগঞ্জ শহর বিএনপির সভাপতি AKM Iradat Manu, Munshiganj পৌর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাহবুবুল উল আলম স্বপন, বিএনপির নির্বাহী সদস্য রহিমা শিকদার, মুন্সিগঞ্জ সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান ফকির, সাংবাদিক ভবতোষ চৌধুরী নূপুর, সোনিয়া হাবিব লাবণী ও মাসুদ রানা।